সুমানে যাই অহ না রে বন্ধু দৌড়তে পারব না তুমি পাতালে যাই অহ না রে বন্ধু শুইতে পারব না তুমি বুকের ভিতর রইও রে বন্ধু বুকের ভিতর রইও অন্তরে অন্তর মিশাইয়া বিতের গান গাই আরে ও বন্ধু রে বনলতায় কইরা উঠে যাইয়া গাছে মরার পরে তারা দুইজন Zara je doira